কোনো কাজ করতে যেয়ে যদি কোনো কিছু ভুল হয়ে যায়, সেটা সংশোধন করার আর কোনো উপায় থাকে না। জিনিসটাকে সংশোধন না করতে পারলে পুরোটাই একেবারে গজমিল হয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার রুমের একটা কর্নার কালার করতে যেয়ে আমার অনেকটাই ভুল হয়ে যায়, যার কারণে আমাকে অনেক কষ্ট পোহাতেও হয়। এটা কালার করার জন্য আমি একটি মেহেদির স্টিকার ব্যবহার করেছিলাম, সেটা অনেক বেশি ছোট হয়, আমার এই ডিজাইনগুলো পুরোটা ওয়ালে ছড়িয়ে গিয়েছে। কালার লেগে যাওয়ার কারণে আমি ভেবেছিলাম পরবর্তীতে এগুলো আমি ঠিক করতে পারবো, কিন্তু ঠিক করতে যে আরো পুরোটাই নষ্ট হয়ে গিয়েছে। এই জায়গাগুলোতে কালার লেগে গিয়েছিল, সেখানে আমি প্রথমে হোয়াইট কালার দিয়েছিলাম। হোয়াইট কালার দেওয়ার পরে আমি আবার অফ হোয়াইট কালার এনে সেখানে পুটিং করে দিয়েছি। কালারটা দেওয়াটাই আমার সব থেকে বড় ভুল হয়ে যায়, কারণ অফ হোয়াইট কালারটা আমার ওয়ালের কালারের সাথে ম্যাচিং করে নাই। কারণে আমাকে আবারও কষ্ট করে শিরিষ কাগজ দিয়ে সব কালার এবং ডিজাইনগুলো তুলে ফেলতে হয়েছে। যে সাইডটা আমি ডেকোরেশন করতে চেয়েছিলাম সেটা পুরোটাই বেখাপ্পা দেখা যাচ্ছিল। আমি আবারও রঙের দোকানে চলে যাই এবং একটা গ্রিন কালার নিয়ে এসেছি। আমি আমার এই সাইডটাতে ভেবেছি আমি একটা গ্রিন কালার দিব। হোয়াইট কালার ব্যতীত অন্য কালার নেওয়ার একটাই উদ্দেশ্য, আমার ওয়ালের পুরোটা জিনিস আমি তুলতে পারিনি, খুবই কষ্ট হচ্ছিল আমার। কালারটা দেওয়াতে আমার পুরো ওয়ালটাই একেবারে যত ডিজাইন বা দাগ ছিল সবকিছু ঢেকে যাবে। আমি এখানে টোটাল 3 বার কোট করে এই কালারটা অ্যাপ্লাই করেছি, যাতে কোনোভাবে কোনো দাগ বা অন্য কালার বোঝা না যায়। পাশের ওয়ালে আমার যে মিররটা ছিল সেটাও আমি খুলে ফেলেছি, কারণ কালারটা কোনোভাবে মিররে লেগে গেলে আমার জন্য আরো বেশি প্যারা হয়ে যাবে। কালারটা করার পর আমি পুরো একদিন রেস্টে রেখে দিব এটা শুকানোর জন্য। একটা দিন কালারটা ভালোভাবে শুকিয়ে গেলে আমি এখানে মেজারমেন্ট করে নিচ্ছিলাম, আমি এটার উপরে আবারও ডিজাইন করব। জানে এবার ডিজাইন করতে গেলে আমার কি অবস্থা হয় শেষ পর্যন্ত দেখি। ছোট স্টিকারটাও কিন্তু মেহেদির স্টিকার, আমি মাত্র 20 টাকা দিয়ে কিনেছি। আমি চেয়েছিলাম গ্রিনের উপর আমি একটা হোয়াইট কালার বেস দিব, কিন্তু হোয়াইট কালারটা একদমই ফুটছিল না এই গ্রিনের উপরে। ওয়ালের মেকওভারটা করতে যে আমি এত বেশি প্যারা খেয়েছি যে আমি কি বলবো, আগে জানলে আমি এই কাজে হাতই দিতাম না। একটা জিনিস আমি নষ্ট করেছি, সেটা ঠিক না করা পর্যন্ত আমার মাথাটা ঠান্ডা হবে না। সাহস নিয়ে আমি আবারও রেড কালারটা অ্যাপ্লাই করেছি, কিন্তু দেখলাম হ্যাঁ এবার ঠিক আছে। একটু খরচ কমাতে যে 20 টাকা দামের এই মেহেদি স্টিকারগুলো ইউজ করেছি, না হলে ওয়াল স্টিকারগুলোর দাম 200 থেকে 250 টাকা নেয়। এবারের ডিজাইন ও কালারের থেকে আমার কাছে মনে হচ্ছে এবারের ডিজাইন ও কালার দুইটাই ভালো লাগছে। থেকে ডিজাইনের মেজারমেন্টটা করে নেওয়ার জন্য দেখতেও অনেক বেশি সুন্দর লাগছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার আগের ডিজাইনটা দেখতে ভালো লাগছিল নাকি এখনের ডিজাইনটা দেখতে ভালো লাগছে। একটা কাজে আমাকে ডবল করে করতে হলো, আমাকে আবারও এই হ্যাঙ্গারটা লাগিয়ে নিতে হচ্ছে ওয়ালে। হ্যাঙ্গারটা 3টা লেভেল আছে এবং সেটাতে 3টা গ্লাসও বসানো যায়, সেখানে আমি গ্লাসগুলো বসিয়ে নিব। এখন সবসময় চেষ্টা করি যে কাজটাতে হাত দিতে সেটা পুরোপুরি পারফেক্ট ভাবে করার জন্য। ভালোভাবে কাজগুলো শেষ না হওয়া পর্যন্ত আমার অনেক বেশি অশান্তি লাগে। তো একটা ভুলের জন্য আমাকে 4-5 দিন ধরে এই একই জিনিসের পিছনে সময় ব্যয় করতে হলো। ওয়ালে রং করাটা অনেক বেশি ডিফিকাল্ট, একটু এদিক ওদিক হলে দেখতেও খারাপ দেখা যায় এবং নিজের কাছেও ভালো লাগে না। এই হ্যাঙ্গারটাতে কিছু ক্যান্ডেল এবং গাছ দিয়েই আমি এটা ডেকোরেশন করে ফেললাম। ডেকোরেশন করার পর আমার কাছে তো বেশ ভালোই লাগছে, আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। কাছে গাছের একটা লতা ছিল, সেটা আমি মিররের পাশে সেট করে দিলাম। মিররের সামনে আমি একটা রাউন্ড ম্যাট দিয়েছি এবং কর্নারে আমি একটা মানি প্ল্যান্ট গাছ দিয়ে দিব। ঘরে।